যেমন একটা ঘোড়া ধরেন, ঘোড়া আমরা পালতেছি, এটা একটা জানোয়ার। এই ঘোড়া যা খাইবার মন ধরে আর তাই কি খিলেছি আমরা? কথা কন, খিলেন পারছি কি? আমগর বাঘ মতো খানা দেই, তাই খিলাইয়া পনেরো মন বোঝাই দিয়া পাশে থেকে বাইরে। তাহলে ঘোড়া দিয়ে আমার ফায়দা হয়েছে। আমি পনেরো মন ধান উবাইলাম, আমার দ্বারা বাড়া নিল, গেরস্ত গোষ্ঠী বাঁচতাইছে আমার বাড়া দিয়া। ঘোড়া কিন্তু কথা কইবার জানে না। কিন্তু হায়াতুল হায়াওয়ান কিতাবে লেখছে, ঘোড়াকে যখন তার শক্তি হিসাবে বোঝাই না দিয়া বেশি বোঝাই দেয়, লোড দেয়, দেওয়ার পরে যখন ঘোড়াকে মারে, ঘোড়া বলে, তুই তো আশরাফুল মখলুকাত, তরে সম্মান করার কথা আমার আল্লাহ কইছে। সুবহানাল্লাহ। ঘোড়া বলে, তোকে সম্মান দেওয়ার কথা আমার আল্লাহ বলছেন, যার জন্য তুই যখন যে কাজে ব্যবহার করস আমি ব্যবহার হইয়া যাই, কারণ তোর যদি কাজের মধ্যে আমি ব্যবহার হইয়া যাই, আমার আল্লাহ আমার উপরে রাজি হইয়া যাইব। যার জন্য তুই গাড়ি জোরস তাও আমি টানি, পিঠে সইরা গোয়ায় বাইরে আস তাও আমি যাই, নয়তো তোর নাগাল মানুষ আল্লাহ যদি খালি ঘোষণা না দিত যে লাকাদ কাররামনা বানি আদম, এই কথা যদি আল্লাহ না বলতো, তোর থোতা ভাঙতে আমার দেরি না করে। হ্যাঁ, আগা ঠেঙে ভর করে খালি দুইটা মাইরে দিব পিছাই থাকবো গেরস্ত, গেরস্ত দাঁত টাত ভাঙ্গা মানে সাইজ ধরা দিব এক কোন আত্মীর। কিন্তু গোড়ায় তা দেয় না। কিসের জন্যে? ওই যে গোড়া শুনছে মানুষ আশরাফুল মখলুকাত, মানুষ আল্লাহ ভালোবাসা বানাইছে, গতিকে আমি জন্তু হইলেও তাকে আমার ভালো হওয়া লাগবো। সুবহানাল্লাহ।